পুরুষ মানুষের কাছে প্রেমিকা স্ত্রীর রূপে পরিণত হলে ভালোবাসা কমে যায়। প্রেমিকাকে বিয়ে না করাই বরং ভালো। অন্তত বছরে একবার হলেও দীর্ঘশ্বাস পেলে পুরুষ মানুষটা বলে উঠবে, সে মানুষটা আমার সাথে থাকলে ভালো হতো। অন্তত কোথাও এক কোণে ভালোবাসা বেঁচে থাকে, মাঝে মাঝে নাড়া দিয়ে ওঠে। তোমারে পাওনের ব্যাকুলতা আমারে তুষের মতো পোড়ায়। তোমার ফোনের জন্য আকুলতা আমার আগের মতো আর আসে না। তোমার মেসেজের শব্দে বুকের বাঁ পাশটা হঠাৎ করে কেঁপে ওঠে না আগের মতো। আর তোমার চোখ দুইটা, আমার চোখ দুইটা তোমারে খোঁজে না। কারোর সাথে তোমারে নিয়ে আর গল্পে মাততে ইচ্ছে হয় না। শুধু নীরবতায় সবটা দেখে যাই, কারণ তোমার আর একটা জগৎ আছে আমি ছাড়াও। আমারে কঠিন বাস্তবতায় শিখাইয়া দিছে, আমাকে সান্ত্বনার জগতে পাড়ি জমিয়েছে। তোমার অন্যের হয়ে যাওয়াটা একটা মানুষের সাথে সম্পর্কে থাকার চেয়ে বেশি ইম্পর্টেন্ট শান্তি থাকা, শান্তিতে নিশ্চিন্তে ঘুমান ঘুমাতে পারাটা। যার সাথে থাকলে দুশ্চিন্তা হয়, রাতে নিশ্চিন্তে ঘুমানো যায় না, নিজের ভেতর অস্থিরতা কাজ করে, তার সাথে যত দ্রুত সম্ভব দূরত্বটা বাড়িয়ে দেওয়াটাই উপকারী। না হলে মনের জন্য ওইটা উপকারী হবে না। ভাবছো একদিন সব ঠিক হয়ে যাবে, আপাতত একটু কষ্ট করে সব সহ্য করে নি। শোনো ভাই, এই এক এই একদিনটা কখনোই আসবে না, গ্যারান্টি দিচ্ছি, কখনোই আসবে না।